আমদানি রফতানি স্বাভাবিক রাখতে ছুটির দিনেও খোলা চট্টগ্রাম কাস্টমস হাউস। তবে শুল্কায়ন এবং রাজস্ব আদায় কম। সিএনএফ এজেন্ট ও ব্যবসায়ীদের আনাগোনাও তেমন ছিল না। ব্যাংক, শিপিং অফিস সহ সংশ্লিষ্ট অন্যান্য দফতর বন্ধ থাকায় কাস্টমস খোলা রাখার সুফল পুরোপুরি মেলেনি।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
ছুটিতে খোলা রাখা হলেও চট্টগ্রাম কাস্টমস হাউসে স্টেক হোল্ডারদের আনাগোনা কম। অন্যান্য সময় বেশিরভাগ সেকশনে চাপ থাকলেও দিনভর দেখা গেছে উল্টো চিত্র। জরুরি প্রয়োজনে বিল অফ এন্ট্রি জমা দেয়া বা পণ্য ছাড় করাতে এসেছেন হাতে গোনা কয়েকজন।
বিশেষ বিশেষ কাজগুলো যেন আটকে না থাকে, এগুলো এক্সপেডাইট করার স্বার্থে আমরা আসলে আমাদের এই বন্ধের সময়ও আমরা একটা সার্ভিস দিয়ে যাই আর কি, একটু সীমিত পরিসরে বলা যায়। তো সীমিত পরিসরে কথাটা বলা হলো, বাট কাজকর্ম কিন্তু আসলে যা আসবে তাই সবই আমরা মোটামুটি করে দিতে প্রস্তুত থাকি আর কি।
পুজোর ছুটিতেও আমদানি রপ্তানি কার্যক্রম স্বাভাবিক রাখতে সীমিত পরিসরে কাস্টমস হাউস খোলা রাখলেও সংশ্লিষ্ট ব্যাংক, শিপিং অফিস বন্ধ থাকায় পুরোপুরি সুফল মিলছে না বলছেন অনেকে।
পচনশীল দ্রব্য, খাদ্যদ্রব্য যেগুলো আসে এগুলা দ্রুত খালাসের জন্য কাস্টমস কর্তৃপক্ষ একটা নির্দেশনা দিয়েছেন যে এই পূজার বন্ধের ভিতরেও তারা তাদের কার্যক্রম পরিচালিত করবে।
ঈদ হোক বা অন্য অন্য যেটাই হোক না কেন, সেক্ষেত্রে এভাবে সীমিত পরিসরে খোলা রাখা হয় এবং আমরা সীমিত পরিসরে এসেই অপেক্ষা করে করে সীমিত পরিসরে আবার চলে যাই।
যাদের দরকার হচ্ছে এমার্জেন্সি কাজ কাজগুলো আমরা এখানে খুব ইজিলি সেরে সেরে নিতে পারতেছি আর কি।
খোলা থাকা তো সুবিধা হয়েছে, কারণ যদি খোলা না থাকতো তাহলে রবিবার আমাদের কাজ করতে হতো। এই ক্ষেত্রে আমার চার দিনে আমি বিপদে পড়ে যেতাম, চার দিনে ড্যামারেজ আসতো আমার।
ব্যাংক প্লাস কাস্টমস দুটোটাই একত্রে খোলা থাকে, সেক্ষেত্রে আসলে আমাদের জন্য অনেক উপকৃত হবে বলে আমি মনে করি।
এখানে পাবো তো ওখানে পাবো না, ওখানে পাবো তো এখানে পাবো না, এইভাবে কখনো কাস্টমের কাজ হয় না। কাস্টম এ টু জেড খোলা রাখো আর নাহলে একেবারে বন্ধ রাখো।
শুল্কায়ন, পণ্য খালাস এবং রাজস্ব আদায় অব্যাহত রাখতে ব্যাংক সহ সব দপ্তরের সাথে সমন্বয়ের তাগিদ বন্দর ব্যবহারকারীদের।
কাস্টমসের যে টোটাল কার্যক্রম আছে সেটা সম্পন্ন করতে হলে অন্যান্য যে সংস্থাগুলি আছে রিলেটেড সেগুলিও খোলা রাখা দরকার। না হলে এই ধরনের খোলা রাখার ফলে আমদানি রপ্তানি কার্যক্রমের জন্য খুব একটা লাভবান হবে।
গভর্নমেন্ট হলিডে হলো মাল পণ্য ডেলিভারি নেওয়ার জন্য ব্যবস্থাপনা আছে, কাস্টমসের কার্যক্রমের জন্য ব্যবস্থাপনা রাখা হয়েছে। অনুরূপভাবে ব্যাংক এবং শিপিং এজেন্টগুলোর যদি ব্যবস্থাপনা রাখা হয় তাহলে ব্যবসায়ীরা ক্ষতি থেকে রক্ষা পাবে।
শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।